Hey guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো এখানে দেখো মা এখন ছোলা বাদাম ভাজছে আর পাঁপড় অনেক কিছুই ভাজাভুজি হচ্ছে। এই যে দেখো ছোলা, এখানে পাঁপড় আছে, মা ভাজাভুজি করছে। আর আমরা কিন্তু এখন বেরাবো একটু শপিং করতে। আর এখন অফারে চলছে এম বাজার, আমন্ত বাজার। আমি এর আগের বারে গেছিলাম, দেখে এসেছি যে খুব অফারে fifty percent ten percent off আছে। তো ওর জন্য আমি আম্মাকে বললাম যে চলো বেরাই। তো আম্মা বললো আমার তো জিনিস মানে কি কিনবো, ওনার রাখার জায়গা নেই, পুরো আলমারি ভর্তি। তাও মানে মেয়েদের কেনাকাটা মানেই তো অন্যরকম একটা ব্যাপার। তো এখানে ক্রিম ট্রিম মেখে নিচ্ছে একটু বেরাবো বলে। তো চলো একেবারে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দাঁড়া দাঁড়া, বিস্কুট দেবো, চলে।
তো আমরা বেরিয়েই একটু মাংস নিচ্ছিলাম, আর এখানে বলছিলাম বিস্কুট খাবো, বাট ও দেখতেই পাচ্ছ কাঁচা কাঁচা মুরগির মাথাগুলোই খেয়ে নিচ্ছে। তো ওইগুলোই খেয়ে অভ্যস্ত হয়ে গেছে আর কি। তো এখান থেকে সোজা আমরা অটো ধরে চলে যাবো আমন্ত্রণ বাজার। আর এই যে বাজারে চলে এসেছি, আমন্ত বাজারে না এটা সরি এম বাজার এসেছি আমাদের এখানে। তো এখানে আম্মা অনেক খোঁজাখুঁজির পরে এই ড্রেসটা আম্মার পছন্দ হয়েছে, কিন্তু আম্মা নেবে না বলছে, কারণ আম্মার প্রথমেই তো বললাম রাখার জায়গা নেই, দু দুটো বড় বড় আলমারি আছে, দেয়াল আলমারি। তো এতই জামা কাপড় যে রাখার জায়গা পাচ্ছে না, তো সেই কারণে এটা পছন্দ করেছে, পরে নিয়ে নেবে। আর সোজা আমরা চলে এসেছি মানে একদম শপিং মলের সামনেই এই ফুলের দোকান। তো শনিবার, সেই কারণে মায়ের জন্য ফুল নিয়েছি একশো আটের, আর বাবার জন্য হচ্ছে কি আকন্ত ফুলের মালা। নেওয়ার পরেই বাজার চলে গেছিলাম। আর এখানে অনেক কিছুই কেনাকাটা করেছি অফ ক্যামেরায়। তো এখানে হচ্ছে গিয়ে আমি একটু বেগুন বেছে নিয়েছিলাম, বেগুন, কাঁচা আম আর কাঁচা লঙ্কা এইসব কেনাকাটা করলাম। করে ডাইরেক্ট বাড়িতে চলে এসেছি, কারণ এতগুলো ব্যাগ ছিল হাতে যে আর ভিডিও করা হয়নি। দু দুটো ব্যাগ, আম্মার তো পায়ে মানে একটু ব্যথা, সেই কারণে ব্যাগ নিতে পারিনি। আর এখানে আম্মার অবস্থা দেখো, আম্মা কত আস্তে আস্তে হাঁটে। প্রায় আমরা দুটো জায়গায় ঘুরেছি, বাজারে আর একটু শপিং মলে, তাতেই আম্মার দু ঘন্টা টাইম লেগেছে। তো আস্তে আস্তে উঠছে, আর ব্যাগ দুটোকে লুকিয়ে দিচ্ছি, যে কারণ দাদু জানে না যে বাজার হয়েছে, তাহলে আম্মাকে টাকা দেবে না। তো সেই কারণে লুকিয়ে টুকিয়ে রেখে আর হাত মুখটা ধুয়ে আমি মায়ের কাছে চলে এসেছি ফুল দিতে। প্রথমে বাবাকে আকন্ত ফুলের মালাটা পরিয়ে দিলাম, আর হচ্ছে কি ওখানে দেখো একশো একশো আটের আমি জবার মালা এনেছি, তোমরা তো দেখেইছো ভিডিওতে যে আমি একশো আটের মালা কিনছিলাম। তো এই যে দেখো আকন্ত ফুলের মালা কিন্তু মা বাবা কিন্তু আকন্ত ফুলের মালাই বাবাকে দেওয়া হয়। আর হচ্ছে কি একশো আটের কিংবা এমনি নর্মালি জবার মালা আমাদের তারা মাকে দেওয়া হয়। তো এই যে এখানে আমি মালাটা পরিয়ে দিচ্ছি। আর মালাটা মানে মা হচ্ছে কি মানে দেখো মা হচ্ছে কি পেতলের যে তারা মাটা আছে মানে খুবই একটা বড় না, তো সেই কারণে মালাটা আমাকে দুভাগ করে মানে দু ফেত্তা করে পরাতে হচ্ছে। এতে কিন্তু যখন ফুটবে জিনিসটা তখন কিন্তু দারুণ লাগবে। তো সকালবেলা তোমাদেরকে দেখাবো যে মায়ের ফুলটা কেমন ফুটেছে আর কতটা সুন্দর লাগছে মাকে। যেহেতু ডবল করে পরানো হয়েছে তাই আর ফুটলে কিন্তু মা পুরো চাপা পড়ে যাবে ফুলে, খুব সুন্দর লাগছিল। আর ফুল এমনিই সুন্দর, তার মধ্যে যদি মায়ের গলায় থাকে তাহলে তো আরও সুন্দর হয়।
আর এই জুতোটা আম্মা আমাকে কিনে দিয়েছে আজকে। আর তোমরা তো দেখলে যে শপিং মলে গেছিলাম, ওখান থেকেই অফারে চলছিল, দুটো কিনেছি, একটা আম্মার জন্য একটা আমার জন্য। আর আমারটা একটু লাল আর আম্মারটা পুরো কালো কালারের। আর ভীষণ এটাই বেশি ভালো লাগছিল সবাই বলছিল। আর এটা ভীষণ ভালো হয়েছে, তো আমি এটা ঘরেই পরবো ভাবছি, যেহেতু বাইরে খুব একটা যায় না, আর বাইরে যাওয়ার দুটো জুতো আছে, তো এটা আমি ঘরে পরারই জুতো করে নিয়েছি। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, তো সেই কারণে আমরা এখন খাওয়া দাওয়া করব। আর মা এখানে ভাত বাড়ছে। তো আমাদের বাড়ি মানে হচ্ছে গিয়ে চার পাঁচ রকমের আইটেম কিছুই নয়, অনেক রকমের ভাজাভুজি রান্না হয়। তো বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর আম্মা খাচ্ছি। তো চলো সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমাদের সবাইকে গুড মর্নিং। সকালবেলা উঠে গেছি, তোমাদেরকে সবার প্রথমে দেখাবো যে কালকে যে রাত্রেবেলা মাকে ফুল পরিয়েছিলাম, ফুলটা কতটা সুন্দরভাবে ফুটেছে আর কতটা সুন্দর লাগছে সেটা বলেছিলাম দেখাবো, তো ওর জন্য আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর দেখো আমি এসে দেখছি মায়ের মুখই চাপা পড়ে গেছে, এত সুন্দর প্রত্যেকটা ফুল ফুটেছে, প্রত্যেকটা ফুল দারুণভাবে ফুটেছে। আর যেহেতু ডবল পাট করে পরানো হয়েছিল সেই কারণে পুরো মায়ের মুখই চাপা পড়ে গেছে। আমি আবার সরিয়ে দিলাম হাত দিয়ে। আর এখানটা দেখো বাবাকে এখন তো ফুলের মালাটা পরিয়ে বেশ সুন্দর লাগছে। আর আজকে হচ্ছে কি আমাদের বাড়িতে অনেক কিছুই মানে লোকজন আসবে, তার জন্য ফ্রাইড রাইস, তারপরে চিকেন, অনেক কিছুই রান্না হবে। তো মা ওই মা হচ্ছে কি একটু বললো যে হাতে হাতে করতে, তো এখন দেরি আছে, আমি ভিডিও করার পর আমি অফ ক্যামেরায় কাজগুলো করব, যেহেতু আজকে আমার ব্লগটা এই পর্যন্তই।
তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকে এই পর্যন্ত।